ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাদিয়া আইমানের গোপন ভিডিও ভাইরাল করে দিল প্রথম আলোর এক সাংবাদিক। এই নায়িকা জানতো না গোপনে যে তার ভিডিও ধারণ করেছে এই সাংবাদিক, এবং এই সাংবাদিক তার ভেরিফাইড প্রোফাইলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। তার দুই দিন পরে নায়িকা দেখেছে তার এরকম বিশ্রী ভিডিও আপলোড হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে জনপ্রিয় নায়িকা সাদিয়া আইমান তিনি একটি ইন্টারভিউর জন্য গিয়েছিল প্রথম আলোর অফিসে, আর সেইখানেই তার মাইক্রোফোন ঠিক করতে গিয়ে একটি ভিডিও ক্লিপ দেখা গিয়েছে এই সাংবাদিকের ভিডিওটি করেছে, এবং সেই ভিডিওটি এই সাংবাদিক তার ফেসবুকে আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়। তারপর এই নায়িকা তার নিজের ভেরিফাইড প্রোফাইলে প্রথম আলোকে নিয়ে অনেক কিছুই বলেছে। বলেছে আমি প্রথম আলোতে আমি ইন্টারভিউ দিতে গিয়েছি, সেখানে আমার পারমিশন ছাড়া কেন আমার গোপন ভিডিও করা হবে, আমি নিন্দা জানাচ্ছি প্রথম আলোর এই সাংবাদিককে, এবং অনেক কিছুই লিখেছে এই নায়িকা সাংবাদিকের বা প্রথম আলোকে নিয়ে। কিন্তু তার একদিন পরে এই প্রথম আলোর ওই সাংবাদিককে তার চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, এবং অনেক নায়ক নায়িকারা তার এই ফেসবুক স্ট্যাটাস সাদিয়া আইমানকে অনেক সাপোর্ট করেছে, বলেছে আমরা তোমার পাশে আছি, তুমি যা করার করো, আমরা তোমাকে সাপোর্ট দিব। কারণ এই নায়িকা অনেকটাই কষ্ট পেয়েছে, তার গোপনে কেন ভিডিও ধারণ করা হবে, অবশ্যই তার পারমিশন নেওয়া দরকার। আর যেহেতু বাংলাদেশের নায়িকারা এরকম টাইপসের কোনো ভিডিও আপলোডই করে না সোশ্যাল মিডিয়া, সেখানে সেইখানে ওই সাংবাদিকের অবশ্যই একটু পারমিশন চাওয়া উচিত ছিল এই নায়িকার কাছ থেকে। তবে এখন ওই সাংবাদিকের আর চাকরি নেই, সেই সাংবাদিককে একদম চিরতরে বাদ দেওয়া হয়েছে সাংবাদিকতা থেকে। এবং সাদিয়া আইমান এবার প্রথম আলোকে শুক্রিয়া জানালো এবং অনেক খুশি হয়েছে সেই সাংবাদিককে বাদ দেওয়ার কারণে। এবং সাদিয়া আইমান বলেছে আমরা সাংবাদিকদের উপরেই আমরা সবকিছু নির্ভর করে আসি, তারাই যদি এত বড় ভুল করে আমরা কোথায় যাব, তারা কেন ভুলভাল বিভ্রান্ত করে আমাদের মতো অ্যাক্ট্রেসদেরকে এবং মিডিয়ার লোকজনদের।
কে
সাংবাদিকরা সবসময় সত্য যাচাই করবে, তারা কেন ভুলভাল নিউজ ছড়াবে, অবশ্যই এটা আর কেউ নেক্সট করবেন না, এটা বলেছেন সাদিয়া আইমান সকল সাংবাদিকদের উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স,
আপনারাও আপনাদের মতামত জানাবেন, সাদিয়া আইমান কিভাবে গোপনে ভিডিও করা কি সাংবাদিকের উচিত হয়েছে নাকি ভুল করেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।